সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে গত 12 তারিখ রাতে, অর্থাৎ 13 তারিখ মধ্যরাত্রে,
না, 12 তারিখ, 12 তারিখ, 12 তারিখ মধ্যরাত্রে 3টে 30 মিনিটে।
হ্যাঁ, বেলদা থানার অন্তর্গত অর্জুনি বলে একটা জায়গায় একটি মুরগি বোঝাই গাড়ি পুলিশ আটক করেন। বৈধ পেপার থাকা সত্ত্বেও পেপার দেখার নাম করে গাড়িকে অনেকক্ষণ আটকে রাখা হয়, হয়রানি করা হয়, লাস্টে টাকা ডিমান্ড করা হয়। পুলিশ যে টাকা ডিমান্ড করেছিলেন সেই টাকা ড্রাইভারের কাছে না থাকায় উনি দিতে অস্বীকার করেন এবং উনার যথাসাধ্য 50 টাকা দিতে চেয়েছিলেন। 50 টাকা দিতে চাওয়ায় যে পুলিশ অফিসাররা ডিউটিতে ছিলেন হয়তো ওনাদের প্রেস্টিজে লেগেছে, ওনারা ওই ড্রাইভারকে আক্রমণ করেন, টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোরে আঘাত করেন, মাথা রক্তাক্ত হয়ে যায়, ভীষণ গালিগালাজ করেন, গাড়ি ওইখানেই থাকে। আমাদের সংগঠনের কর্মকর্তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান, ছুটে গিয়ে ওই ড্রাইভারকে উদ্ধার করেন এবং সেখান থেকে বেলদা হসপিটালে ভর্তি করানো হয়। গুরুতর আহত অবস্থায় বেলদা হসপিটাল স্থানান্তরিত করে মেদিনীপুর সদর হাসপাতালে, মেডিকেল হাসপাতাল। এখনও ওই ড্রাইভার মেদিনীপুর হসপিটালে চিকিৎসাধীন। এই নারকীয় অত্যাচারের বিরুদ্ধে আমরা ভীষণ প্রতিবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গের তথা আমাদের বেলদা থানার অন্তর্গত বেলদা পুলিশকে। এর বিরুদ্ধে আমরা আগামী দিনে আন্দোলনের রূপরেখা তৈরি করার জন্য আজকের এই মিটিংয়ের আয়োজন করা হয়েছে।
আহত ওই গাড়ি চালকের বাড়ি বা নাম কি?
আহত ড্রাইভারের নাম হচ্ছে সমীর ঘোষ, বাবার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত ঘোষ।
সমীর ঘোষ, লক্ষ্মীকান্ত ঘোষ,
বাড়ি কোথায়?
শালবনী।
বাড়ি হচ্ছে শালবনী, পশ্চিম মেদিনীপুর।
তো এই কারণে আপনারা কী সিদ্ধান্ত নিলেন আজকে? মানে কী সিদ্ধান্ত আজ গ্রহণ করলেন?
এই ধরনের নারকীয় অত্যাচার বহু বছর ধরে চলে আসছে। পুলিশের তোলা আদায়, পুলিশের হয়রানি, পুলিশের অত্যাচার, এর বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছি। একটা সময় পশ্চিমবঙ্গের অনেক জায়গায় এই অত্যাচার বন্ধ হয়ে গেছিল, কিন্তু আবার আস্তে আস্তে এই অত্যাচার, এই তোলা আদায় মাথাচাড়া দিয়ে উঠছে।
এর বিরুদ্ধে আমরা আজকের মিটিং থেকে আমরা স্থির করেছি, সিদ্ধান্ত হয়েছে আমাদের আগামী 18 তারিখ, 18ই জুলাই থেকে মধ্যরাত থেকে আমাদের পশ্চিমবঙ্গব্যাপী, সারা পশ্চিমবঙ্গব্যাপী পোলট্রি গাড়ি চলাচল বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস।
কি পদে রয়েছেন অ্যাসোসিয়েশন?
চেয়ারম্যান পদে আছি। নমস্কার, ধন্যবাদ।
আমরা আজকে প্রেস কনফারেন্সের জন্যে সম্মিলিত হয়েছি যে আগামী 12 তারিখ মধ্যরাত্রি 3টে 30 মিনিটে বেলদা থানার পুলিশ আমাদের মুরগির গাড়ি, বিনোদ ঘোষের মুরগির গাড়ি, গাড়ির নম্বর WB 33 F 2243, এই গাড়িতে ড্রাইভার এবং লেবারের উপর অত্যাচারের জন্যে আমরা 18 তারিখ এই সিদ্ধান্ত এসেছি যে আমরা একটা মুরগির গাড়ি সমেত আমরা বন্ধ রাখিব, ব্যবসা করব না।
এই যে ধরুন আপনারা পরিবহন বন্ধ রাখবেন, তার ফলে তো সাধারণ মানুষ বিপাকে পড়বেন, সমস্যার সম্মুখীন হবেন, সেটা নিয়ে কী ভাবছেন?
সেটা নিয়ে ভাবছি যে সাধারণ মানুষ বা বিভিন্ন মানে হোটেল এইসব সমস্যা না আইলে আমরা আমাদের সমাধানের সম্মুখীন হবে না, বা
মূলত কি
নবান্নে বা কোথাও এই খবর ছড়াবেন না।
মূলত কি মানে পুলিশি জুলুমের বিরুদ্ধে মানে সোচ্চার হয়েছেন?
হ্যাঁ, পুলিশি জুলুমের বিরুদ্ধেই এটা আমাদের প্রতিবাদ।
কোন কোন জেলার ক্ষেত্রে এটা হচ্ছে চলছে?
সমস্ত ওয়েস্ট বেঙ্গল বা বেঙ্গলব্যাপী সমস্ত জেলার মধ্যেই চলছে।
18 তারিখ থেকে তাহলে বন্ধ থাকছে?
18 তারিখ থেকে বন্ধ থাকছে।
অভিযোগ কোথায় কোথায় জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছি বেলদা থানায় এবং এসপিকে, পশ্চিম মেদিনীপুর এসপি আর নবান্নে আমরা মেল করেছি। তার কোনো এখনও পর্যন্ত কোনো রিপ্লাই আসে না।
কি চাইছেন মূলত আপনারা?
আমরা চাইছি সমস্যার সমাধান, পুলিশি সমস্যা, পুলিশি জুলুম থেকে সমাধান।
আপনার নাম?
মহাদেব বাগ।
ডেজিগনেশন?
কনভেনার।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।